আসসালামু আলাইকুম, সকলকে জানাচ্ছি ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। ঈদ স্পেশাল পর্বে একই ভিডিওতে থাকছে দুইটি ভীষণ মজাদার দারুণ টেস্টি semai recipe. তো প্রথমে আমি আপনাদের নওয়াবি সেমাই তৈরি করে দেখাবো। ঈদের দিন আমরা অনেকে অনেক রকম পদ্ধতিতে semai বানিয়ে খেয়ে থাকি। একবার এই পদ্ধতিতে নওয়াবি সেমাই বানিয়ে খেয়ে দেখবেন, খেতে ভীষণ মজার হয়। তো নওয়াবি সেমাই তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে হাফ প্যাকেট semai নিয়ে নেব। আপনারা এখানে লাচ্ছা সেমাইও ব্যবহার করতে পারেন। আমি এখানে অর্ধেকটা semai নিয়ে ছোট ছোট করে ভেঙে নিয়েছি। এবার এগুলোকে রান্না করে নেব। তার আগে প্যানের মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে এখানে আমি কিছু ড্রাই ফ্রুটস ভেজে নেব। তো আমি এখানে অল্প করে একটু কাঠবাদাম কুচি আর কাজু বাদাম নিয়ে প্রথমে 2 মিনিট ভেজে নেব। তো 2 মিনিট ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দেব কিশমিশ। এবার কিশমিশ আর কাজু বাদামটাকে আবারও 2 মিনিট একটু ভালো করে ভেজে নেব। তো প্রথমেই ড্রাই ফ্রুটসগুলো ভেজে তুলে নিতে হবে। আর বন্ধুরা, অবশ্যই এখানে বাদামগুলো ভাজার জন্য ঘি ব্যবহার করবেন, তেল দিয়ে ভাজলে কিন্তু টেস্টটা ভালো আসবে না। বাদাম কিশমিশ খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। তারপর আবারও 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে এবার সেমাইগুলোকে ভেজে নেব। তো সেমাইগুলোকে দেওয়ার পর আবারও 2 থেকে 3 মিনিট লো আঁচে নাড়াচাড়া করে ভেজে নেব। তো দেখুন, 3 মিনিট মতো গ্যাসের ফ্লেমটা লোতে রেখে সেমাইগুলো প্রায় অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এখানে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখে সেমাইগুলো ভাজতে যাবেন না, তা না হলে নিচে থেকে সেমাইগুলো পুড়ে যেতে পারে। তো দেখুন, সেমাইগুলো ভাজা হয়ে গেছে। এবার সেমাইটাকে 2 মিনিট মতো রান্না করে নিতে হবে। এবার এখানে আমি আমার স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো চিনির পরিমাণটা দিয়ে দেবেন। আর তারপরে 2 কাপ মতো সেমাইয়ের জন্য আমি এখানে 1 কাপ মতো পানি দিয়েছি। এবার লো আঁচে নাড়াচাড়া করে নেব। তো খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিট গ্যাসের ফ্লেমটা লোতে রেখে রেখে দেব। তাহলে সেমাইগুলো খুব সুন্দরভাবে সেদ্ধও হয়ে যাবে আর সেমাইটা অনেকটা ঝরঝরেও থাকবে। তো বন্ধুরা, এখানে খুব বেশি পানি দিয়ে ফেললে কিন্তু সেমাইটা আবার অনেকটাই নরম হয়ে যাবে, সেক্ষেত্রে সেমাইটা খেতে ভালো লাগবে না। তো দেখুন, সেমাইটা কিন্তু এখন পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এবার এখানে আগে থেকে ভেজে রাখা বাদাম আর কিশমিশগুলো দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পর আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, একবার হলো নওয়াবি সেমাই এই পদ্ধতিতে রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ মজার হয়। আর এইভাবে একটু সেমাইটা রান্না করে নিলে কিন্তু সেমাইটা অনেকটাই নরম হয়, খেতে ভীষণ ভালো লাগে। তো সেমাইটা আমার রান্না করা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব আর ততক্ষণে বাকি কাজটা করে নেব।
তো এখানে প্যানের মধ্যে আমি এখানে হাফ লিটার দুধ নিয়ে নিচ্ছি। সেমাইয়ের পরিমাণটা বেশি থাকলে আপনারা দুধের পরিমাণটাও বাড়িয়ে নেবেন। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দুধটা গরম করতে দিয়ে এদিকে বাকি কাজটা করে নেব। তো এখানে আমি 2 চামচ গোবিন্দভোগ চাল 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। চালটা ভিজে অনেকটাই নরম হয়ে গেছে। এবার এটাকে ব্লেন্ডারের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর এখানে অল্প করে একটু দুধ দিয়ে দেব। আর ফ্লেভারের জন্য দুটো এলাচ নিয়েছি, এলাচের ভেতরের অংশটা দিয়ে পাপড়িগুলোকে ফেলে দেব। এতে করে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। আর দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার। এবার সব কিছুকে একটু ভালো করে ব্লেন্ড করে নেব। বন্ধুরা, এইভাবে গোবিন্দভোগ চাল একটু ব্লেন্ড করে নিয়ে দুধটা রান্না করে এটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো দেখুন বন্ধুরা, চালটা কিন্তু খুব ভালোভাবে ব্লেন্ড করা হয়ে গেছে। এবার এটাকে দুধের মধ্যে দিয়ে রান্না করে নেব। তো এদিকে গ্যাসের ফ্লেমটা লোতে রাখাতে দুধটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবার এখানে ব্লেন্ড করে রাখা চালটা দিয়ে দেব। বন্ধুরা, এখানে যেহেতু গোবিন্দভোগ চাল আর কাস্টার্ড পাউডার মিক্স করা আছে, তাই কিন্তু এই দুধটা জাল করে খুব বেশি সময় ঘন করার দরকার নেই। খুব অল্প সময়ের মধ্যে কিন্তু খুব ভালোভাবে ঘন হয়ে যাবে। এবার এখানে টেস্ট অনুযায়ী চিনি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনি দিয়ে দেবেন। চিনি দেওয়ার পর অনবরত নাড়াচাড়া করে নেব। তো এই দুধটাকে আমি 6 থেকে 7 মিনিট ভালোভাবে নাড়াচাড়া করে ফুটিয়ে নিয়েছি। আর তার মধ্যেই কিন্তু দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন, কোনো রকম ক্রিম কনডেন্স মিল্ক ছাড়া কিন্তু দুধটা অনেকটাই ক্রিমি মনে হচ্ছে। আর যেহেতু এখানে গোবিন্দভোগ চাল দিয়েছি, তাই কিন্তু এর ফ্লেভারটাও খুব সুন্দর আসবে। তো অনবরত নাড়াচাড়া করে নেওয়ার পর দেখুন, এবার দুধটা আমি আপনাদের একটা চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি, দুধটা কত সুন্দর ঘন হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে দুধটাকে এবার আমি নামিয়ে নেব। আর নামিয়ে রাখার পর কিন্তু দুধটা আগের থেকে অনেকটাই ঘন হয়ে যাবে। এদিকে সেমাইটাও দেখুন আগের থেকে অনেকটাই ঝরঝরে হয়ে গেছে। এবারে সেমাইটাকে একটা পাত্রে আমি সেট করে নিচ্ছি। তো প্রথমে বাটির মধ্যে অল্প করে semai দিয়ে দেব। তারপর একটা ছোট সসের বাটি নিয়ে এটাকে ভালোভাবে চেপে সেট করে নিচ্ছি। তো এইভাবে সেট করে নেওয়ার পর এবার আমি এর ওপর থেকে এই দুধটা দিয়ে দেব। তো দুধটা দেখুন হালকা ঠান্ডা হয়ে গেছে আর আগের থেকে অনেকটা ঘনও হয়ে গেছে। প্রথমে সেমাইটা দেওয়ার পর এই ক্রিমের মতো দুধটা দিয়ে দিয়েছি। তারপর আবারও semai দিয়ে দেব। তো আবারও সেমাইটা দেওয়ার পর আবারও এখানে ক্রিমের মতো দুধটা দিয়ে দেব।
তাহলে বন্ধুরা, আজকের এই নওয়াবি সেমাই আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। সেই সাথে আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তো ওপরে আবারও একটু সেমাই ছড়িয়ে দিয়ে এবার এই ভাজা বাদাম আর কিশমিশগুলো আমি একটু দেখার সৌন্দর্যের জন্য দিয়ে দিচ্ছি। তো এবার এটাকে ফ্রিজের মধ্যে 2 ঘন্টা মতো রেখে দেব, তারপর কেটে আমি আপনাদের সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। প্রিয় বন্ধুরা, 2 ঘন্টা পর এবার আমি এটাকে কেটে নিচ্ছি। এবার এই সেমাইটাকে কেটে নিয়ে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করে নিন। এটা খেতে কিন্তু ভীষণ মজার হয়েছিল বন্ধুরা। তাহলে বন্ধুরা, নওয়াবি সেমাই তো আমাদের তৈরি করা হয়ে গেল। এবার আমি আপনাদের দুধ সেমাই তৈরি করে দেখাবো। তো বন্ধুরা, ঈদের দিন আমরা কিন্তু সেমাই দিয়ে নানান রকম ডেজার্ট তৈরি করে থাকি, আর দুধ সেমাই বানাতে কম বেশি আমরা প্রায় সকলেই জানি। তো এই পদ্ধতিতে বানালে সেমাইটা ঠান্ডা হয়ে যাওয়ার পরও জমবে না, আবার অনেকটা পাতলাও হবে না। তো বন্ধুরা, সেমাই রান্না করে নেওয়ার জন্য সবার প্রথমে প্যানের মধ্যে 1 চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। তারপর এখানে কিছু বাদাম আর কিশমিশ ভেজে নেব। তো প্রথমেই অল্প করে একটু কাঠবাদাম কুচি দিয়েছি, তারপরে অল্প করে দিয়েছি কাজু বাদাম কুচি, আর দিয়েছি কিশমিশ কুচি। এবার এগুলোকে একটু ঘিয়ে ভেজে নিতে হবে। আপনারা চাইলে সাদা তেল দিয়েও ভেজে নিতে পারেন, তবে ঘি দিয়ে বাদামগুলো ভেজে নিলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আবার বাদামগুলো না ভেজে নিলেও কিন্তু হয়। তো কিছুক্ষণ নাড়াচাড়া করে সব কিছুকে ভেজে নেব। তো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। তো বাদাম কিশমিশগুলো তুলে এক সাইডে রেখে দিয়ে আবারও প্যানের মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। তারপর এখানে সেমাইগুলো ভেজে নেব। তো আমি এখানে 1 কাপ পরিমাণ সেমাই নিয়েছি। এখানে সেমাইয়ের পরিমাণটা একটু মেপে নিয়ে রান্না করবেন, তাহলে কিন্তু দুধের পরিমাপটা আপনারা বুঝতে পারবেন। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে 3 থেকে 4 মিনিট সময় নিয়ে আমি সেমাইগুলোকে ভেজে নিচ্ছি। তো একটু ভালোভাবে কালার চলে আসলে কিন্তু হয়ে যাবে। তো সেমাইটার খুব সুন্দর কালার চলে এসছে। এবার এটাকে নামিয়ে রেখে দিয়ে অন্য একটা প্যানের মধ্যে 1 লিটার দুধ নিয়ে নিচ্ছি। তারপর এখানে দুধটা হালকা গরম হয়ে গেলে 3 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। এবার দুধটাকে জাল দিয়ে অনবরত নাড়াচাড়া করে নেব। এখানে দুধটা কিন্তু আগে থেকে ভালোভাবে জাল করে নেওয়া ছিল। এখানে 1 কাপ পরিমাণ সেমাইয়ের জন্য কিন্তু 1 লিটার দুধ লাগবে, তাতেই কিন্তু খুব সুন্দর পারফেক্ট সেমাইটা তৈরি হয়ে যাবে। এবার এখানে সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি একটা দারুচিনি, দুটো দিয়েছি এলাচ, আর দিচ্ছি দুটো লবঙ্গ। আপনারা যদি এখানে লবঙ্গ না দিতে চান না দিলেও হবে।
এবার এখানে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আমি এখানে 1 কাপ পরিমাণ semai নিয়েছি, সেই জন্য 1 কাপ পরিমাণ চিনি দিয়েছি। আর এই 1 কাপ চিনিতেই কিন্তু মিষ্টির টেস্টটা আমার কাছে পারফেক্ট মনে হয়েছে। তবে আপনারা আপনাদের চিনির টেস্টটা পরিমাণ মতো কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এবার দুধটা আবারও খুব ভালোভাবে ফুটে গেলে এবার এখানে সেমাইটা দিয়ে দেব। আর দুধটা জাল করে নেওয়ার সময় কিন্তু অনবরত নাড়াচাড়া করে নিতে হবে, তা না হলে কিন্তু দুধটা নিচে বসে গিয়ে পুড়ে যেতে পারে। এবার এখানে সেমাইটা দিয়ে দিলাম, তারপর আবারও নাড়াচাড়া করে নিতে হবে। আর এই সেমাইটা রান্না করতে কিন্তু আমার 6 থেকে 7 মিনিট সময় লেগে গেছে। তো এইভাবেই গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখে আমি এই সেমাইটাকে রান্না করে নিয়েছি আর অনবরত নাড়াচাড়া করে নিয়েছি। তাহলে এই সেমাইটা নিচে থেকে লেগেও যাবে না, আবার খুব সুন্দর সেদ্ধও হয়ে যাবে। এবার সেমাইটা যখন প্রায় সেদ্ধ হয়ে এসেছে তখন এখান থেকে আমি মশলাগুলোকে তুলে ফেলে দিচ্ছি, তা না হলে দাঁতের নিচে পড়লে তখন আবার খেতে ভালো লাগবে না। এবার সেমাইটা সেদ্ধ হয়ে গেছে আর এই সেমাইয়ের মধ্যে যখন হালকা পাতলা ভাব থাকবে তখনই কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। তো নামানোর আগে ভেজে রাখা বাদাম কিশমিশগুলো দিয়ে দিলাম, তারপর আবারও 2 মিনিট নাড়াচাড়া করে নেব। তো দেখুন 2 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর সেমাইটা কিন্তু অনেকটা পাতলা আছে, খুব বেশি ঘন হয়নি। ঠিক এই পর্যায়ে আমি এটাকে নামিয়ে রেখে দেব, তা না হলে সেমাইটা ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু অনেকটাই জমে যাবে। তো দেখুন সেমাইটা এখন ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এটাকে আলাদা একটা বাটির মধ্যে ঢেলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। সেমাইটা কিন্তু এখন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে আর এটা কিন্তু আগের থেকে অনেকটাই ঘন হয়ে গেছে আর কিন্তু খুব বেশি জমেও যায়নি, আবার অনেকটা পাতলাও নেই। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন সেমাইয়ের কনসিস্টেন্সিটা ঠিক কেমন রয়েছে। তো বন্ধুরা, আজকের এই semai recipe যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। এবার ওপর থেকে অল্প করে একটু ভেজে রাখা বাদাম কিশমিশ দিয়ে সেমাইটাকে আমি সাজিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা, পারফেক্ট dudh semai বানানোর জন্য চাইলে আপনারা এই রেসিপিটা ফলো করতে পারেন। আর আমার এই রেসিপি ফলো করে কেউ যদি ঈদে এই সেমাইটি বানিয়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন সেমাইটি খেতে কেমন হয়েছিল। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।